এইখানে কিন্তু এই কমিটি থেকে দাদারা করেছে কিন্তু power music কে, তোমাদের একটু আগে দেখিয়ে দিই। তো অনেক জায়গায় ভিডিও করতে দিচ্ছে না, তো এখানে দাদারা করতে বললো ভিডিও, নিজেরা নিজেরা থেকে এসে বললো যে ভিডিও করো, কোনো সমস্যা নেই। তো চলো তোমাদের দেখিয়ে দিই। এটা ডিজি রয়েছে বেশ বড় মাপের একটা, আর এটা হচ্ছে কিন্তু power music এর টোটাল অ্যাম্পলিফায়ার সেটা। অ্যাম্পলিফায়ারগুলো একটু দেখিয়ে দিই ভালো করে। দেখো এখান থেকে শুরু করছি, কি কি আছে একটু দেখিয়ে দিই। তো টোয়েন্টি রয়েছে, পরপর একটা দুটো তিনটে চারটে পাঁচটা রয়েছে, নিচে একটা স্টেবিলাইজার, ওপর একটা স্টেবিলাইজার, বাদ বাকি আউজার মেশিন একটা দুটো রয়েছে। আর এখানে পুরো ডট বক্সগুলো রয়েছে, তার নিচে ডিভিডি রয়েছে, আর তার সঙ্গে প্রেসার বোর্ড কিন্তু অনেকগুলো রয়েছে কোম্পানির। তো তার সাথে নিচে দেখিয়ে দিই আর একটা স্টেবিলাইজার, আর এই পাশেও কিন্তু আর একটা রয়েছে স্টেবিলাইজার, পরপর দুটো। আর এইখানে এক লাইনে দিয়ে দেখিয়ে দিই, দেখো এটিআই প্রো রয়েছে কিন্তু টিডি গ্লাসের মেশিনগুলো একটা দুটো তিনটে চারটে পরপর রয়েছে, তার উপরে এটিআই প্রো রয়েছে আর তোমার ফোর কে, আর তার উপরে রয়েছে আউজার মেশিন একটা, আর এই পাশে আউজার machine A T I pro four K two রয়েছে, আরো রয়েছে একটা ফোর কে টু। তার সাথে এইখানে তোমাদের মেন দেখিয়ে দিই বেস বাজছে যেগুলো এম প্রো মেশিন বাজছে, এম প্রো গুলো দিয়ে বাজছে। দেখো এম প্রো হচ্ছে তোমার অ্যাটম ছাব্বিশ হাজারের মেশিন গুলো, এগুলো সব দশ হাজার ওয়াটের মেশিন। তো পরপর চারটে রয়েছে। তো এখানে রয়েছে কিন্তু সেট আপটা পুরো দেখিয়ে দিচ্ছি তোমাদের, কেমন কি বাজছে অবশ্য দেখলে বুঝতে পারবে। তো আপাতত কিন্তু একটা ইডিএম গান বাজছে দেখো।